Hey guys, it's me Nibir and you are watching Nibir's Creation. আমি ফেসবুক স্ক্রল করছিলাম, হঠাৎ আমার চোখের সামনে একটা পোস্ট চলে আসলো। দেখলাম আগামীকাল আমাদের মানিকগঞ্জে নবান্ন উৎসব হবে। এটার নাম ছিল ইস্পাহানি পর্ব নবান্ন উৎসব, যেটা আয়োজন করবে প্রথম আলো। পিঠাপুলি, গ্রাম্য খেলা, বাউল গান, স্ট্যান্ড আপ কমেডি, কুইজ সহ আরো কিছু উৎসব। এগুলো হবে the tea garden মানে বেউথা আমবাগানে। আর এখানে আসবে ফজলুর রহমান বাবু, প্রার্থনা দিঘি সহ আরো কিছু সেলিব্রিটিস। মানে মোটামুটি একটা ভালোই প্রোগ্রাম। আর মেন কথা হচ্ছে এটা উন্মুক্ত, সো তাহলে তো যাওয়া লাগবেই। দেন আমার একটা ফ্রেন্ডকে কল দিয়ে ওখানে গেলাম। যাওয়ার পরে ওখানে যা দেখলাম ভাই, যতটুকু এক্সপেকটেশন ছিল মোর দেন এক্সপেকটেশন। মানিকগঞ্জের মতো একটা প্লেসে Unlimited ফ্রি খাওয়ানো কেমনে সম্ভব? Unlimited চা, ড্রিঙ্ক, বিভিন্ন ধরনের পিঠা লাইক চিতি, ভাপা, দেন তেলের কি যেন একটা পিঠা, খিচুড়ি, পায়েস, এগুলো সব ফ্রি খাওয়ানো হয়েছে এন্ড যত ইচ্ছা। কিন্তু মানুষ এত কম কেন? আমার মনে হয় ফ্রি খাওয়ানোর বিষয়টা সবাই জানতো না। মানিকগঞ্জের মানুষ একশো টাকার ফ্রি খাওয়ার জন্য হলেও তিনশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আসবে। That much crazy we are. যাই হোক, আমি যাওয়ার পর থেকে খাওয়ার তালেই ছিলাম।
খাসির মাংস দিতে পারি নাই। পরে আমি বাবুর্চি খুঁজছি যে বাবুর্চি কোন বাবুর্চি রান্না করছে, তার কাছে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বললাম ভাই আপনি কি খাসি রান্না করছেন, আমি তো চাই না চিনতে পারি না। বাবুর্চি আমার প্লেট থেকে এক টুকরো মাংস নিয়ে কামড় দেখা, কই ভাই ঠিকই তো আছে, নরম আছে। আমি নরম তো লাগবেই, আমি আধা ঘন্টা চাপাই এটা রাখছি।
এখানে ছোট বাচ্চাদের বস্তা দৌড় খেলা হচ্ছিল। পিঠা নিয়ে আসছিলাম, পিঠা খাচ্ছিলাম আর এগুলো দেখছিলাম। আর অনেক ধরনের খেলার ব্যবস্থায় রেখেছিল ওরা। ফুটবলের লাথি দিয়ে গোল দেওয়া, রিং নিক্ষেপ, হাড়ি ভাঙা সহ বিভিন্ন ধরনের গ্রাম্য খেলা। এই যে আমাকে পুরস্কার দেওয়া হচ্ছে, আমিও পুরস্কার পেয়ে গেছি গাইস। কিন্তু কথা হচ্ছে আমারটা জায়গা মতো পড়েও নিচে পড়ে গেছিল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
যাই হোক, এটা আমার কাছে নতুন কিছু না। বন্ধুটা নিয়ে একটু ভাবটাব নিলাম। আর একটু পর পর যাচ্ছিলাম চা আর ড্রিঙ্কস আনতে। যদিও বেউথা এখানে সবসময় আড্ডা দেই, কিন্তু চা অর্ডার দেই না। আজকে ফ্রি পেয়ে পাঁচ কাপ ডান। স্টেজে গান টান গাচ্ছিল। দেন কুইজ শুরু হলো, মানে বিভিন্ন ধরনের ধাঁধা জিজ্ঞেস করবে, অ্যান্সার দিতে পারলে পুরস্কার পাবে, এমন একটা বিষয়। কিন্তু অলৌকিকভাবে এখানে দেখি সবাই অ্যান্সার জানে, মানে সব ব্রিলিয়ান্ট লোকজন আর কি উইথ চ্যাট জিপিটি। আর এই পাশে পিঠা বানানো হচ্ছিল, যার যেটা পছন্দ নিয়ে নিয়ে খাচ্ছিল সবাই। আর এইদিকে কিছু স্টল ছিল। বর্তমানে প্রযুক্তি নির্ভর কৃষি ব্যবস্থায় বিলুপ্ত প্রায় অনেক কিছু এখানে রাখা ছিল। অনেক ধরনের ধানের দাঁত সহ কৃষি বিভিন্ন উপাদান এখানে ছিল। তার পাশে ছিল বাঁশ এবং মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন শিল্প। এই পাশের স্টলে আপুর কেক দেখে আমি ভেবেছিলাম এটাও মনে হয় ফ্রি। যাই হোক, কেকগুলো সুন্দর ছিল। দেন লাইনে দাঁড়িয়ে পড়লাম কজব খিচুড়ি, চিকেন খিচুড়ি দিয়েছিল আর Unlimited রিফিল। একদিকে এই পাশে খেলা হচ্ছিল আর স্টেজে কুইজ, সাথে ফ্রির খাওয়া তো চলছেই। মানে সব মিলে মোটামুটি একটা ভালোই পরিবেশ তৈরি হয়েছিল। উৎসব অলমোস্ট শেষ। একটা মেয়ে গান গাচ্ছিল, তখন তার গানের পাওয়ার একটা বক্স নিচে পড়ে যায়, একটা বাচ্চার উপরে পড়েছিল। মানে এন্ডিংটা এরকম একটা কাহিনী হয়ে গেল। মেয়েটাও প্যানিক মোডে চলে গেছিল। So that was the video. Stay connected with me. Good bye.